হ্যালো হ্যালো আমার সব বন্ধুরা, একটু কৃষ্ণ কথা কই। হ্যাঁ, জানেন বৃন্দাবনে অনেক বাঁদর আছে তো, তো বাঁদররা কেন সবাইকে এই চশমা তুলে নেয়, কেন তুলে নেয়? তাদেরকে আবার বলে ফ্রুটি না দিলে চশমা দেবে না। তো কেন বলে জানেন তো? সেখানকার বাঁকে বিহারীজি আর কিশোরীজি, রাধারানীজি, ওনাকে তো শুধু রাধা বলা যায় না, রাধা, শ্রী রাধা, রায়কিশোরী, কিশোরীজি, তো বাঁকে বিহারীজি আর রায়কিশোরীজি, ওনারা বলেন যে বাঁকে বিহারী মূর্তি, বাঁকে বিহারী তো রাধাকৃষ্ণ যুগল একত্রে, মানে রাধাকে সেখানে দেখা যাচ্ছে না, কিন্তু হৃদয় দুটো এক। তো বাঁকে বিহারীকে তো পাওয়া, ওই মূর্তি পাওয়া গেছিলো, হরিদাস তখন গান গাইতেন এই নিধুবনে। দেখছেন নিধুবন আবার আমার বাড়ির লোক বলে কি রাতের পরে নিধুবনের নাম আনবে না মুখে, মানে <clears throat> সেখানে নাকি অনেক রাসলীলা হয় তো। তো যাই হোক, সেটা আমি ঠিক আছে। তো ওই জন্যে যে শুধু চোখে, এই শুধু চোখে ওই বাঁকে বিহারীজি আর রায়কিশোরীজি মানে দর্শন করো, সেই জন্যে বৃন্দাবনে এত বাঁদরের উৎপাত। বাঁদর শুধু চশমা নিয়েই চলে যাবে। আবার চশমা নিয়ে যায়, টুপি পরলে, আমার মেয়ের তো আবার টুপিটা নিয়ে চলে গেছিলো, নিয়ে টুপিটা অবশ্য পাওয়া যায়নি। তো আবার চশমাটা তেনার নিয়ে গেছিলো, চশমাটা পাওয়া গেছিলো, কি দিয়েছিল জানি না। তবে বৃন্দাবনের একটা টিপস বলে দিই, ফ্রুটি দিয়ে দিবেন, ফ্রুটি দিলে বাঁদর মানে বাঁদররা সব দিয়ে দেয়, ওই হনুমানরা। তো যেটা বলছি আসল কথা কি না, শুধু চোখে রায়কিশোরীজি মানে বৃন্দাবন বিহারী লাল তেনাকে শুধু খালি চোখে সবাইকে দর্শন করতে বলছে, তেনার রূপ নেহারিতে বলছেন কৃষ্ণজি। সেই জন্যে ওই রকম হনুমানরা নাকি ওই ইয়েগুলো চশমা নিয়ে চলে যায়। আরেকটা কাহানি বলি, হ্যাঁ, এই কৃষ্ণজির কাহানি না বললে ভালো লাগে না, আবার আমি আসলাম সেই জন্যে, কিন্তু রাত্রি গড়িয়ে যাচ্ছে। তো এখন সত্যভামা খুব সুন্দরী ছিল, আর গরুর গরুর খুব দ্রুত, গরুর তো দেখবেন ইয়ে পুরীর মন্দিরের সামনেও সেই স্তম্ভটাকে বলা হয় গরুর স্তম্ভ। ওইখান থেকে শয্যা মূর্তি দেখা যাবে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী, জগন্নাথকে দেখা যাবে স্পষ্ট, সেই গরুর স্তম্ভ বলে। তো সেই গরুর তো কৃষ্ণজির বাহন, তো সেই গরুড়ের মনেও অহংকার এসেছিল যে গরুড়ের থেকে দ্রুতগামী কেউ মানে ছুটতে পারে না। আর সত্যভামা বলেছিল কৃষ্ণজিকে, সত্যভামা নাকি খুব সুন্দরী। আচ্ছা, তো আর ইয়ে হনুমানজি, হনুমানজির কাছে তখন সত্য, হ্যাঁ এক মিনিট, ওই যে কি বলে ওটা, সুদর্শন চক্র, সুদর্শন চক্র নাকি মনে মনে একটা দম্ভ অহমিকা এসছিল, অহমিকা, গরুড়ের অহমিকা, সে খুব দ্রুত দৌড়ায় আর তার মতো পৃথিবীতে কেউ দ্রুত দৌড়াতে পারে না। আর সত্যভামা বলছে শ্রীকৃষ্ণকে, মনে মনে বলছে তিনি নাকি খুব সুন্দরী, মানে সত্যভামা নাকি খুব সুন্দরী। আচ্ছা, তো আর সুদর্শন চক্র বলছে আমার থেকে কেউ বলবান নেই, আমি সব টুকরো টুকরো করে ছিন্ন ভিন্ন করে দিই। তো নিয়ে তারপরে শুনুন এই কাহানিটা খুব সুন্দর। হ্যাঁ, তো এখন ইয়ে কৃষ্ণজি বলছে এদের ভুল তো ভাঙাতে হবে, এদের অহমিকার গরিমা তো একটু দেখতে হবে পরীক্ষা নিয়ে। তখন বলছে গরুড়কে বলল প্রথমে যে তুমি যাও, ওই পাহাড়ের ওপরে হনুমানজি তপস্যা করছে, হনুমানজিকে বলো কৃষ্ণজি ডাকছে। তো গরুড় গেল, হনুমানজি আসলো না। তারপরে হনুমানজি বলল না আমি রামজি ডাকলে তবে আমি সেখানে যাব। নিয়ে আবার কৃষ্ণজিকে এসে গরুড় সেটা বললেন, তখন কৃষ্ণজি শিখিয়ে দিলেন যে তুমি বলো যে রামচন্দ্র তেনাকে ডাকছে। গিয়ে বলতেই হনুমানজি তখন সেই রামের নামে যেমন হয়, আমারই যেমন অযোধ্যার নামে আমি অস্থির হয়ে যাই। তো নিয়ে নিয়ে রামচন্দ্র নামে ইয়ে হনুমানজির নয়ন ভরে জল, হ্যাঁ নয়ন ভরে জল পড়ছে। আর সঙ্গে সঙ্গে হনুমানজি দ্রুত গতিতে চলে গেলেন, গিয়ে নিয়ে সেখানে ওই।